তো বন্ধুরা নদীতে এত টান, শুধু একটা খুন্তি,
নৌকা কিন্তু অলরেডি বাঁধা আছে কিন্তু, আর
নৌকো বাঁধা আছে আর একটা খুন্তি ধরেছে, শুধু টানটা কাটতে দেখো মনে হয় নৌকো যাচ্ছে।
মনে হচ্ছে যেন নৌকো যাচ্ছে, কিন্তু নৌকো যাচ্ছে না, নৌকো এক জায়গায় স্ট্রেট দাঁড়িয়ে আছে,
তাহলে আজকে এই গণের দিনে কত কতটুকু জলের স্রোত, মানে এখন এখন
জলের স্রোত দেখ, এ মনে হচ্ছে না সিঙ্গেল মেশিন যেরকম যায় সেরকম যাচ্ছে দেখ।
এই আমি কি বলি শোন, এখন কিন্তু জাল পাতলে কিন্তু জালটা সব ছিঁড়ে চলে যাবে বলো।
হ্যাঁ
শুধু শুধু টানটা দেয়, মারাত্মক টান।
কমে গেছে, আবার বাড়তেছে, আবার বাড়তেছে, এই দেখ আবার বাড়তেছে,
হ্যাঁ, এই জোয়ারের সময় দমকা দমকা টান আসে, বুঝেছিস তো?
এই দেখ বাড়তেছে।
টান তো কত জোরে টানটা ভাঙতে দেয়, মানে মাঝখানে নৌকো নিয়ে থাকতেও ভয় লেগে যাচ্ছে বলো।
হ্যাঁ এবার এবার দেখ গতিটা দেখ,
হ্যাঁ সত্যি,
স্পিড বোটের মতো জল উঠতেছে দেখ, দেখ না এরকম ওঠে না স্পিড বোট
হ্যাঁ টানটা যাচ্ছে দেখ, শুধু যা নিয়ে ধরি প্রচুর টান যাচ্ছে। এরকমই টান গেলে
আজকে রে
টানের ঘোলাটা যাচ্ছে দেখো। হ্যাঁ,
বারো
এই টানের ঘোলাটা যাচ্ছে দেখ, এই দেখ, এই দেখ, এই টান গুলিয়ে গুলিয়ে উঠছে, এই দেখ টান গুলিয়ে গুলিয়ে, এই দেখ, এই টান গুলিয়ে গুলিয়ে উঠছে, এই দেখ টানের প্রেশারটা দেখ শুধু রে ভাই, মারাত্মক প্রেশার টানের।
এদিকে দেখ,
এই টানের দিনে বড় জাল লাগলে শিওর ছিঁড়ে যাবে, কেটে চলে যাবে, রাখতে পারবে না।
হুম
তাহলে ঠিকঠাক তুলবি না।
এই ডি ডি থালা ধর, থালা থালা ধর, থালাটা ধর। তোমাদের থালা ধরেছে, শুধু এইটুকু থালার মধ্যে ওই টান লাগছে, তাহলে পুরো নদীটা কত টান লাগছে বলো,
এই দেখ, এই দেখ কেমন দেখ, দেখে যা, দেখে যাই দেখ, দেখে যা,
ভাবতে হবে।
টান হয়ে নৌকো যেন যাবে কেন?
দেখে যাবি তুই দেখ,
যে দেখ শুধু সিস্টেমটা দেখ, দেখ শুধু ইয়েটা দেখ, শুধু শুধু টানটা দেখ, শুধু থালাটা ধরে আছে টানটা দেখ।
খা ছেড়ে দে না, ঝড়খালি ধরে নিয়ে আয়।
তাহলে থালা ছেড়ে দিলে কোথায় যাবে বল? এ থালা ছেড়ে দিলে হতে পারবি না,
পারবি না
সেই ঝড়খালি যাবে।
কুইক চলে যাবে।
না যদি ভাসিয়ে দিই।
ভাইয়ে দিলে তো কুইক চলে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, ভাসিয়ে দিলে কি বলতো, আমরা বোন নিয়ে গেলে হয়তো ধরতে পারবো, কিন্তু মানে কুইক এখানে এখানে টানে টানে টান টানটা গুলোচ্ছে দেখ, এই দেখ, এই দেখ, এই টানটা গুলোচ্ছে দেখ।
কোনো
এ ওখানটা গিয়ে দেখা কি হচ্ছে, এই দেখ
হ্যাঁ জায়গাটা কেমন হচ্ছে, হাইদা হাইদা হাইদা
আওয়াজটা দেখ,
ওদিকে ওদিকে একটা তোমাদের ওদিকে একটা জাগিয়ে আছে তো, জাগির থেকে টান কাটছে, খুব খুব জোরে আওয়াজ হচ্ছে। এই দেখ, এই টানটা গুলোচ্ছে দেখ, এ ভাই এ ভাই দেখ, এ ভাই দেখ, টানটা গুলোচ্ছে দেখ। সত্যিই মারাত্মক টান,
ভিডিওটা ভিডিওটা শেষ করে গিয়ে না কারো পাটা বুঝলে এক্ষুনি, বুঝলে।
সত্যিই মারাত্মক টান।
ভাড়াতে কেন পারলে অসুবিধা হবে না তো?
না না কিছু হবে না, ভাত মাছ পড়বে, ভাটাতে না অসুবিধা হবে না, বুঝেছিস তো।
মাছ পড়ে কিন্তু রে।
তো বন্ধুরা এখন আমরা ভাত খেয়ে নেবো, আর রান্না তো কমপ্লিট হয়ে গেছে, মাছটা বেছে কমপ্লিট করে বরফ দিয়ে, আর আমরা এখন রান্না হয়ে গেছে, ভাত খাবো। আর রান্না রান্না করেছি, তরকারিটা কই রে, তরকারিটা দেখি, এই রে এ ভাই তরকারি কি কালার নিয়ে এসেছিস রে? সেই কালার রে।
ভাত দে দেখ, কানেই দেখ।
হ্যাঁ তো দেখি আর একটু দেখাই। এই এরকম সারাক্ষণ খেলা করতে ভালো লাগে বলো, বাচ্চাদের মতো, বাচ্চাদের মতো খেলা করতে হবে। গাইস এখন রান্না খাওয়া দাওয়া হবে, আর রান্না তো হয়েই গেছে। তরকারিটা একটু দেখি। ও সেই তরকারি রে, সেই তরকারি ভাই রে ভাই, কি বানিয়েছিস রে? আজকে কি কি মাছ রান্না করেছিস রে ভাই?
ছোটা বেলে আর
চটা বেলে মাছ আর জিবে মাছ। আচ্ছা ঠিক আছে। আর আজকে কচি চালের ভাত মাছ রান্না করেছে। ও সেই আজকে কচি কচি চালের ভাত, সেরা চাল, কচি কচি চালের ভাত।
হুম, চল চল।
আজকে খাওয়া দাওয়া সেই জমাটি খাওয়া দাওয়া হবে। দেখি ভাতটা বাড়া হোক, ভাতটা বাড়ো ভাই।
হুম, ব্যাস।
তো গাই সন্দীপ ভাই ভাত বাড়ছে, তাই তো ভাই?
হুম, হ্যাঁ, ভাত বাড়া শুরু করে দিই। একদম ঝরঝরে ভাত আজ কিন্তু, একদম স্পেশাল ঝরঝরে ভাত।
হ্যাঁ ভাত বাড়ছে, হ্যাঁ
এই দেখ, চামচে জোড়াচ্ছে না,
হেবি সুন্দর ভাত রে।
স্পেশাল।
আজকের আবার তিনজনে আছি, আর দাদার শরীর খারাপ, দাদা বাড়িতে গেছে, তার জন্য আজকে তিনজনে আছি।
হুম,
আর তিনজনে কি করব, চারজন থাকলে একটা আনন্দ থাকে নাকি ভাই?
হ্যাঁ,
চারজন থাকলে সবাই সবার সঙ্গে গল্প করলাম, হাসি ঠাট্টা করলাম, আনন্দ থাকলাম। আর তিনজনে হয়ে গেছি, একজন দলের থেকে কমে গেছে, গিয়ে একটু মন টন খারাপ, শরীর খারাপ তো। ঠিক আছে, শরীরটা সুস্থ হয়ে আসুক। হ্যাঁ ভাই,
হুম, তরকাটা কিন্তু তোমাকে আর দেবো।
হুম ব্যাস থাক, লাগলে নেবো আবার।
এবারে ক্যামেরাটা সুইচ হয়ে অন্যদিকে চলে যাবে।
হুম হুম
দে, খিদে পেয়ে যাচ্ছে আমার। আর তরকারির কালারটা দেখ,
সেই কালার।
চিকেন রান্না করলে এরকম কালার হয় না।
তাহলে ছোট ইয়ে ছোট ভাইয়ের কুকুর জিবে মাছের দাগা, জিবে মাছের দাগা আর বেলে মাছের দাগা, তাই তো?
হুম,
ওই যে বেলে মাছ কই?
এই তো, এই তো, এইটা, এই থালাটা, এই তো, হ্যাঁ
কার? ছোট ভাইয়ের? এই দাও। আচ্ছা দিতে হবে না, আরও আছে।
ও তুলে দিচ্ছি আমি।
আর কি দেবো বল?
আর কিছু না।
আর একটা বেলে মাছ না, তুই তাহলে জিবে মাছ দাগা মুখে খা। হুম হুম তরকারি সেন্টটা তো না পেট ভর্তি।
হুম, তারপর আজকের ওয়েদারটা দেখ।
আজকে ওয়েদার কিন্তু ঝাক্কাস ওয়েদার।
হুম,
ও এরকম ওয়েদার থাকবে।
হ্যাঁ, সামনে তো শীতকাল আসছে না, এরকম ওয়েদার থাকবে, হয়তো ঠান্ডা থাকবে, কিন্তু এরকমই একদম পুরো নিরালায়, কোনো ভয় নেই আর, ঢেউ টেউ আর হবে না।
আচ্ছা হুম নিরালা কোনো ভয় নেই, সামনে শীতকাল।
মানে কতদিন তবু থাকবে ঢেউ হবে না, মানে দু তিন মাস থাকবে, তাই তো?
হুম ছোটো মাস
দু তিন মাস কোনো ঢেউ হবে না
না, দু তিন মাস আর কোনো ঢেউ হবে না।
শীতকাল, তখন আবার কুয়াশা, চারিদিকে কুয়াশা, কিছু দেখা যাবে না সামনে।
হুম ওরা হ্যাঁ ওরা খালি করে দিও তো।
তাহলে ওরা খালি করে দিলে একদম
একটু ঝোল বেশি দরকার, একটু ঝোল দিবে বেশি করে।
না হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, এটা এক্সট্রা হয়েছে,
যার কম পড়ে তাকে দেওয়া হয়।
যা কম পড়বে তার দেওয়া হবে। ঠিক আছে, রেখে দিলাম।
আর আমরা কিন্তু যদি বাইরে বসে খেতাম না ভালো লাগতো, কেন বলতো?
হুম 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 হুম
চাঁদনি রাত, একটু দেখে দে বাইরে ওয়েদারটা দেখে দেখতে, চাঁদনি রাত, চাঁদ কোথায়?
চাটনি রাত আছে
ও আজকে কিন্তু একটু মানে মেঘলা আকাশ, ওই জন্য করে অসুবিধা হচ্ছে। উপর দিকে দেখা আরেকবার, মেঘলা আকাশ,
মেঘলা।
মেঘলা আকাশ, চাঁদটা অতটা উজ্জ্বল হয়নি আজকে। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া শুরু করি ফটাফট।
হ্যাঁ খাওয়া দাওয়া শুরু করা হোক। দেখছি আজকে আজকে রান্নাটা কেমন হয়েছে।
হুম, রান্না সেন শুনে শুকে একদম পুরো ঝাঁকাস লাগছে একদম।
আমার তো পেট ভর্তি হয়ে গেছে, আর খেতে ইচ্ছে করছে না।
হুম, শুরু করি। আর তার সাথে যে তরকারিতে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল, জিভে জল আসার মতো।
হুম
চলো খাওয়া শুরু করে দিই।
হয়তো খাওয়াটা ইয়ে রান্না ভালো হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে।
হুম
আর নৌকাতে যেমনই রান্না করা খুব ভালো লাগে, কিন্তু বাড়িতে না এরকমভাবে রান্না করলে ভালো লাগে না।
না
মা গঙ্গা দেবী রান্না করতে যায় না।
না, অসাধারণ রান্না হয়েছে। তাহলে খেতে থাকি আমরা, চলো সবাই মিলে তাহলে খেয়ে নাও, তাই তো?
হুম, সবাই মিলে খেয়ে নাও।
খেয়ে নাও তাহলে,
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, আর দেখো তো সব খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে একটু ঘুম দেওয়া হবে, তাই তো?
ঘুম দাও। খাওয়া দাওয়া কিন্তু সেরা হয়েছে, সেই খাওয়া দাওয়া।
হ্যাঁ, সেই খাওয়া দাওয়া হয়েছে। তো দেখতে পেয়েছে কেমন খাওয়া দাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। এবার একটু রেস্ট থাকবো, ঘুম দেবো। সেই সাড়ে বারোটা একটার দিকে জাল পাতা হয়।
জাল পাতা
হ্যাঁ, বিশাল ঘুম বলো, বিশাল ঘুম।
বিশাল ঘুম। হ্যাঁ
এবার চোখ ফুলে যাবে ঘুমিয়ে, ঘুমিয়ে চোখ ফুলে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর তার সাথে সাথে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।
ততক্ষণ যেন টাটা।